লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা বুঝাবার জন্য একটা মাত্র ঘটনা বলেই আপনাদের কাছ থেকে আমার বিদায়ের পালা। ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তার রচিত কিতাবের ভিতরে বর্ণনা করেছেন, সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু একদিন ঘর থেকে বের হলেন, কোথাও যাওয়ার প্ল্যান করে পথগুলি চলা শুরু করলেন। অল্প কিছু দূর যাওয়ার পরে দেখলেন পথের ধারে বসে একজন যুবক সাহাবী এমন ভঙ্গিমায় কান্নাকাটি করতেছে। যুবকের কান্নার ভঙ্গিমা দেখে হযরতে ফারুক আজমের চোখেও পানি এসে গেল। মুসলমান ঠান্ডা মাথায় বুঝতে হবে, ফারুক আজমের মতো সঙ্গে দিলের মানুষ, যার সম্পর্কে পয়গম্বর বলেছেন আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, সিদ্দিক আকবরের ব্যাপারে পয়গম্বর বলেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। সিদ্দিক আকবরের ব্যাপারে পয়গম্বর ব্যবহার করছেন আরহাম, ফারুক আজমের ব্যাপারে পয়গম্বর বলেন আসাদ। তার কি পরিমাণে দিল শক্ত, এ কথাটা বুঝাবার জন্য একটা ছোট্ট ঘটনা বললেই বুঝবেন। ইসলামের শুরু যুগে বন্ধুরা আমার, যুদ্ধের ভিতরে মুসলমানদের হাতে যখন তাদের আপনজন যুদ্ধক্ষেত্র থেকে যখন অ্যারেস্ট হয়ে এলো, বিশ্বনবীজি এই সমস্ত মানুষদের ব্যাপারে মশওয়ারা করার জন্য এক মজলিসে ডাকলেন। সেই মজলিসের ভিতরে সাহাবায়ে কেরামের এক একজন এক এক বিষয়ে মশওয়ারা দিচ্ছিলেন। সেই মুহূর্তে ফারুক আজম কি মশওয়ারা দিলেন প্রত্যেকেরই জানা আছে। ফারুক আজম পয়গম্বরকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাদেরকে রণাঙ্গন থেকে ধরে নিয়ে আসছি এরা হলো আল্লাহর দুশমন, এরা প্রত্যেকেই আমাদের কারো না কারো আপনজন। আমার নিজের খেয়াল হলো প্রত্যেক আপনজনের হাতের ভিতরে ওদেরকে সোপর্দ করে দেওয়া হোক, আর এরা প্রত্যেক আপনজনকে আল্লাহর দুশমনকে নিজ হাত দিয়ে জব করে দেবে। আল্লাহর দুশমনদেরকে, আপনজনদেরকে নিজের হাতে জব করার মতো খেয়াল যেই লোকটা দেয়, এর চাইতে বড় সঙ্গে দিলের মানুষ কে হতে পারে? সেই সঙ্গে দিলের মানুষটাও একজন যুবকের কান্নার ভঙ্গিমায় চোখের পানি রক্ষা করতে পারলেন না। ফারুক আজমের চোখে পানি এসে গেল। হাঁটি হাঁটি পা পা করে ফারুক আজম যুবকের কাছে চলে গেলেন। ডাক দিয়ে বললেন, মা ইউবুকি কাসাব, ও যুবক তোমাকে এইভাবে কে কাঁদায়? ও যুবক তোমাকে এইভাবে কে কাঁদায়? খুব ভালো করে বুঝবেন মুসলমান ভাইরা রে আমার। এ কথা বললেই যুবক বলল, ভাই আমি একটা সাংঘাতিক অপরাধ করেছি, আমার মন বলতেছে এই অপরাধের মনে হয় কোনো কোনো ক্ষমা দুনিয়ার ভিতরে হবে না।
ফারুক আজম ডেকে বললেন, যুবক, আল্লাহ তো বহুত বড় দয়ার সাগর, করুণার আধার, সুতরাং তুমি তোমার গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না তা বলা যায় না, তুমি শান্ত হও। যুবক ডেকে বললেন, ভাই ওমর, সত্যি যদি তুমি আমাকে শান্ত করতে চাও তাহলে তুমি আমাকে নিয়ে পয়গম্বরের দরবারে নিয়ে যাও, পয়গম্বরকে দিয়ে আমার গুনাহ মাপের জন্য সুপারিশ করাও, তাহলেই কেবলমাত্র শান্ত হব। ফারুক আজম যুবককে বললেন, ঠিক আছে, ইমশি মাই। যুবককে সঙ্গে করে ফারুক আজম পথ চলা শুরু করলেন। যাইতে যাইতে একদম পয়গম্বরের দরবারে উপস্থিত হয়ে গেলেন। পয়গম্বরের দরবারে উপস্থিত যখন হলেন, ফারুক আজম একা একা ঢুকলেন। যুবককে বললেন, ইন্তাজির সা, একটু অপেক্ষা করো, নবীজির মন মন মানসিকতা দেখে আসি। ভিতরে যখন ফারুক আজম ঢুকলেন তখন তার চোখের ভিতরে পানি। বিশ্বনবীজি জিজ্ঞাসা করলেন, মায়ুবকি আমার ওমর, তোমাকে কোন জিনিস কাঁদায়? ফারুক আজম উত্তর করলেন, পয়গম্বর, আপনার একজন যুবক সাহাবীর কান্নার কারণে আমার চোখে পানি এসে গেছে। ফারুক আজমকে বললেন, ও যুবক, কোন যুবক কেন কাঁদে? হুজুর, তাকে আমি নিয়ে এসেছি, তাকে আপনার দরবারে আনতে চাই, বলে নিয়ে আসো। তাকে যখন দরবারে নিয়ে আসা হলো, আল্লাহু আকবার, কিতাবের ভিতরে লিখছে, বিশ্বনবীজি জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কেন কান্দো? যুবক তখন বুক ফাটা কান্না দিয়ে ডেকে বলে, পয়গম্বর, এমন একটা অপরাধ করছি, আমার মনে হয় আল্লাহর জমিনে এ অপরাধের কোনো ক্ষমা নাই। বিশ্বনবীজি ডেকে বললেন, যুবক তুমি কত বড় গুনাহ করছো, তোমার গুনাহটা কি আল্লাহর সৃষ্টিকুলের চাইতেও বড় হবে? যুবক উত্তর করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমার গুনাহটা আল্লাহর সৃষ্টিকুলের চাইতেও বড়। বিশ্বনবীজি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কত বড় গুনাহ করছো, যেই গুনার ক্ষমা দুনিয়াতে হবে না, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতেও বড়? যুবক চোখের পানি ছেড়ে কেঁদে দেয়া বলে, হুজুর আমার গুনাহ আল্লাহর আরশের চাইতেও বড়। বিশ্বনবীজি ডাক দেয়া বললেন, যুবক তুমি এত বড় কি গুনাহ করছো, তোমার গুনাহটা কি আল্লাহর দয়ার চাইতেও বড়? যুবক উত্তর করে, নবীজি আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর দয়ার চাইতেও বড়। বিশ্বনবীজি অবাক হয়ে তখন বললেন, হাল কাতালতা নাফসা, তুমি মনে হয় কাউরে খুন করে আসছো। সাহাবী উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাউরে খুন করি নাই। বিশ্বনবীজি বললেন, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সঙ্গে কাউকে শিরিকের মতো অপরাধ করছো? যুবক উত্তর করে, না ইয়া রাসূলুল্লাহ, শিরিকের গুনাহও করি নাই। বিশ্বনবীজি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, যুবক তুমি মানুষ খুন করো নাই, শিরিকের গুনাহও করো নাই, অথচ তোমাকে জিজ্ঞাসা করলে তুমি বললা আল্লাহর দয়ার চাইতেও তোমার গুনাহ বড়, তাহলে এখন তুমি তোমার গুনার বর্ণনা না দিলে আমি কেমনে বুঝবো?
যুবক যখন গুনার বর্ণনা দিবে, পুরা শরীরের ভিতরে বন্ধুরা আমার ভূমিকম্পের মতো কম্পন তৈরি হয়ে গেল। যুবক যেন তার গুনাহ বর্ণনা দিতে গিয়ে বুক ফেটে মরে যাবে। বিশ্ব নবীজিকে ডাকতে বললেন, রাসূলুল্লাহ, আমি একজন দুশ্চরিত্র যুবক, আমি একজন দুশ্চরিত্র যুবক, আমি আমার কাম হলো আমি প্রতিদিন প্রতি মুহূর্তের ভিতরেই আমি সব সময়ের জন্য জীবিকার জন্য একটা পদ্ধতি বেছে নিয়েছি। সে পদ্ধতিটা কি? সে পদ্ধতি হলো, মানুষ যখন মরে যায় তাকে যখন কবরস্থ করা হয়, আমি ওই দিনেই কবর খনন করে মাইয়েতের কাপড়গুলি চুরি করে বাজারে বিক্রি করে আমার জীবিকা চালাই। বিশ্ব নবীজি বললেন, তারপরে কি হলো বলো? যুবক উত্তর করে, নবীজি, তিন চার দিন আগে আমার কানের ভিতরে খবর গেল, মদিনার ভিতরে এক আনসারী সুশ্রী সুন্দরী মেয়ের মরণ হয়েছে, তাকে অমুক জায়গায় কবরস্থ করা হয়েছে। রাত্রের বেলায় তাদের আপনজনের চোখকে ফাঁকি দিয়ে আমি আমার কাজ করার জন্য গেলাম। যাওয়ার পরে কবরটা খনন করে ভিতর থেকে মেয়েটাকে উলঙ্গ করে পাঁচটা কাফনের কাপড় হাতে নিলাম। কাপড়গুলি নিয়ে যখন চলে আসব, এমন মুহূর্তের ভিতরে শয়তান আমার ঘাড়ের উপরে সোয়ার হলো। শয়তান আমাকে বলতেছিল, এরে যুবক, শুধুমাত্র পাঁচ টুকরা কাফনের কাপড় নিয়েই তুই কি রাজি হয়ে গেলি? একবারও কি তাকায়া দেখলি না কবরের ভিতরে যারে সমাধিত করা হয়েছে এমন সুশ্রী সুন্দরী জিন্দেগিতেও কোনোদিন তোর চোখের সামনে কোনোদিন পড়ে নাই। ও যুবক, একবার কমপক্ষে টর্চ লাগায়া কবরের ভিতরে তাকায় দেখ কেমন রূপের জৌলসদারিনী যুবতী। তুই যদি ইচ্ছা করস এই মুহূর্তে বিশ্ব সুন্দরীর সঙ্গে জিনা করে যৌবনের তৃপ্তি নিতে পারবি, কেউ তোকে বাধা দিবে না, মেয়েটাও তোকে বারণ করতে পারবে না। ওগো পয়গম্বর, শয়তানের প্ররোচনায় আমি ফেসে গেলাম। এক পর্যায়ে কবরের ভিতরে টর্চ মারার পরে দেখলাম, হ্যাঁ, এমন সুন্দরী জিন্দেগিতেও কোনোদিন দেখি নাই। শেষ পর্যন্ত আমি কবরস্থানে মৃত যুবতীর সঙ্গে জিনা শুরু করলাম। বিশ্বনবীজি, জিনা করে করে শেষ পর্যন্ত যখন তৃপ্তি নিলাম, কমপ্লিট কাজ শেষ করার পরে আমি যখন ফিরে চলে আসতেছিলাম, এমন মুহূর্তের ভিতরে আমার কানের ভিতরে আওয়াজ ঢুকতেছিল, মনে হয় মেয়েটাই যেন আমাকে ডাক দেয়, বলতেছিল, এরে আল্লাহর বান্দা, এটা কি করলি? কবরস্থানের হাজার হাজার মানুষের ভিতরে তুই আমাকে উলঙ্গ করে দিলি। আমাকে যেন মহিলাটা ডাক দেয়, বলতেছিল, এরে আল্লাহর বান্দা, তুই এটা কি করলি? কাল কিয়ামতে আল্লাহর আদালতে আমাকে অপবিত্র অবস্থায় দাঁড় করাবার ব্যবস্থা করে দিয়ে গেলি।
ওগো পয়গম্বর, যেই মুহূর্তের ভিতরে যুবতীর কান্নার কথার আওয়াজগুলো আমার কানের ভিতরে ঢুকলো, আমি আর মুহূর্ত কাল দেরি করতে পারলাম না, সঙ্গে সঙ্গে কাফনের কাপড়গুলা কবরস্থানে ছেড়ে দিলাম। বিশ্ব নবীজি পাগলের মতো উঠিয়ার পড়ি এমনটি করে সামনের দিকে আগালাম। নবীজি এখন পর্যন্ত ঘরে যাই নাই, বাড়ি যাই নাই, এত বড় গুনাহ আমি করছি, পয়গম্বর বলুন এখন কি হবে আমার? নবীজি তখন বললেন, যুবক, সত্যি তো তোমার গুনাহটা বড় সাংঘাতিক। যেই মাত্র পয়গম্বর বললেন সত্যি তোমার গুনাহ বড় সাংঘাতিক, যুবক যে তো সাহাবী, যুবক জানেন পয়গম্বরগণ মুস্তাজাবুদ দাওয়াত, এই মুহূর্তে যদি পয়গম্বর আমার হকে কোনো কথা বলে ফেলেন সেটা তো আর সে আজিমে কবুল হয়ে যাবে, আমি চিরতরের জন্য পাপী হিসাবে আল্লাহর দরবারে উঠতে হবে। যুবক বিদ্যুৎ বেগে পয়গম্বরের দরবার ছেড়ে চলে গেলেন। একদিন দুই দিন সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে চল্লিশ দিন যেদিন পূর্তি হলো, আল্লাহ পাক রব্বুল আমিন জিবরাইল আমিনকে পয়গম্বরের কাছে পাঠায়া দিলেন। জিবরাইল আমিন এসে পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর, আল্লাহ পাক আমাকে আপনার নিকটে পাঠাইছে, আপনাকে সালাম জানাইছে। পয়গম্বর আল্লাহ পাকের সালামের জবাব দিলেন। এরপরে পয়গম্বরকে ডেকে বললেন, রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে তিনটা প্রশ্ন করার জন্য আপনারে বলছে। নবীজি বললেন, কি তিন প্রশ্ন বলো দেখি। নাম্বার ওয়ান প্রশ্ন হলো, আল্লাহ পাক আমাকে প্রশ্ন করতে বলেছেন, তামাম সৃষ্টিকুলের সৃষ্টিগুলাকে আপনি সৃষ্টি করেছেন না আমার আল্লাহ বানাইছে? বিশ্ব নবীজি উত্তর করলেন, জিবরাইল তুমি এমন কি প্রশ্ন করলে? তামাম সৃষ্টিকুলকে আল্লাহ বানাইছে না আমি বানাইছি? তামাম সৃষ্টিকুলকে আল্লাহ সৃষ্টি করছেন, আমাকেও তো আমার আল্লাহ তৈরি করেছেন। জিবরাইল আমিন দিকে বলেন, পয়গম্বর দ্বিতীয় নাম্বারের প্রশ্ন, কুল কায়নাত মখলুকাতের খাদ্য আর রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ করেন? পয়গম্বর উত্তর করলেন, জিবরাইল, সমস্ত সৃষ্টিকুলের খাবারের ব্যবস্থা আল্লাহ করেন, আমাকেও তো আমার মহান আল্লাহই খাওয়ান। জিবরাইল আমিন ডেকে বলে, পয়গম্বর আর একটা প্রশ্ন, দুনিয়ার অপরাধী বান্দা বান্দিদেরকে আপনি ক্ষমা করেন নাকি আল্লাহ? বিশ্বনবীজি তখন উত্তর করলেন, জিবরাইল তুমি কি বললা? অপরাধীদেরকে ক্ষমা আল্লাহ করেন, আমাকেও তো ক্ষমা আমার আল্লাহই করেন। এ কথা বলতেই জিবরাইল ডেকে বললেন, পয়গম্বর, আজ থেকে চল্লিশ দিন পূর্বে আপনার এক নওজোয়ান সাহাবী অপরাধ করে গুনাহ মাপের সহযোগিতার জন্য আপনার কাছে এসেছিল। আপনি তাকে বললেন, সত্যি তো তোমার গুনাহ বড় সাংঘাতিক। এই সাহাবী তখন আপনার দরবার থেকে বেরিয়ে গেল। ওগো নবীজি, আপনার কাছে খবর আছে নাকি উনি এখন কোথায়? নবীজি বললেন, না না, তার বিষয়ে তো আমি কোনো খোঁজ খবর নেই নাই। জিবরাইল আমিন উত্তর করেন, নবীজি আপনি যখন বলেছেন সত্যি তো তোমার গুনাহ বড় সাংঘাতিক, তখন আপনার ওই সাহাবী আপনার দরবার থেকে বিদ্যুতের মতো চলে গেছে। কারণ আপনি যদি তার হকে কোনো কথা বলে দেন আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, তার মুক্তির কোনো পথ বন্ধ থাকবে না।
ওগো নবীজি, সেই দিন থেকে শুরু করে আজকে চল্লিশ দিন, তামাম চল্লিশ দিন রাত তামাম মুহূর্তের ভিতরে একটা বারের মতো ফ্যামিলির খোঁজ নেয় নাই। আল্লাহর বান্দা সবচাইতে উঁচা পাহাড়ের চূড়ার উপরে উঠে চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দে বলছে, আয় আল্লাহ, এমন অপরাধ করছি তোমার জমিনে যেই রকমের অপরাধ কেউ করে নাই। রব্বুল আলামিন, অপরাধী বান্দা আগাইতে আগাইতে সর্বোচ্চ পাহাড়ের চূড়া পর্যন্ত তোমার দিকে আগায় আসছে, এর চাইতে উপরে ওঠার মতো কোনো শক্তি আমার নাই। এর চাইতে উপরে ওঠার শক্তি যদি থাকতো আমি অপরাধী বান্দা তোমার দরজায় পড়ে যেতাম। এরপরে যে কান্না শুরু করছে নবীজি, চল্লিশ দিন পর্যন্ত কানতে কানতে চোখের থেকে পানির পরিবর্তে রক্ত বের হওয়া শুরু হয়েছে, জবানের কণ্ঠগুলি তার আওয়াজ তার হারিয়ে গেছে, শরীরটা কঙ্কালের মতো শুকে গেছে। আল্লাহ পাক আমাকে আপনার নিকটে পাঠাইলেন, এই মুহূর্তে আপনি আপনার বড় বড় সাহাবীদেরকে পাঠায়া ওই জঙ্গল থেকে, ওই পাহাড় থেকে সাহাবীকে উদ্ধার করেন, আপনার জবান দিয়ে ওই সাহাবীকে জানায়া দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। সেই কথাই তো আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে সূরা নূহের ভিতরে ইব্রাহিম পয়গম্বরের কথাগুলাই আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি আমার গোত্রের লোকদেরকে বললাম, যেই পরিমাণে অপরাধ করেছো, অপরাধের ক্ষমা যদি না নাও তাহলে আসমান থেকে আযাব এসে যাবে, এটাকে টলাবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। এখনো সময় আছে, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাপ চাও। কেন কেন কেন? ইন্নাহু কানা গাফফারা, তোমাদের রব হলো সাংঘাতিক সিরিয়াস ক্ষমাশীল। কত বড় ক্ষমাশীল, যেই গুনাহকে রহমাতুল লিল আলামিন ক্ষমার অযোগ্য মনে করেন, ওই গুনাহটাকেও বন্ধুরা আমার ক্ষমা করে দেন রব্বুল আলামিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.